আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকের যে ভিডিওটি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী ভিডিও। আজকে আমাদের একজন, অনেকেই আপনারা হয়তো চিনেন, একজন বিখ্যাত মানুষ, পীর সাহেব, পীরজাদা, উনি আমাদের বিশেষ করে পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টারে উপস্থিত হয়েছেন। তো মূলত আপনারা অনেকেই জানেন যে আমরা যে পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে যে কাজটা করি সেটা হচ্ছে যে ঔষধ মুক্ত জীবনযাপন, ঔষধ ছাড়া কিভাবে আমরা সারা জীবন সুস্থ থাকতে পারবো, diabetes থেকে কীভাবে বের হতে পারবো, প্রেশার থেকে কীভাবে বের হতে পারবো, ওভারওয়েট থেকে কীভাবে বের হতে পারবো, মূলত আমরা সেটা চিকিৎসা করি। তো তিনি সেই সুবাদে উনি চব্বিশ পরগনা থেকে আমাদের ভিডিও দেখেছেন এবং আমাদের পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টারে আলহামদুলিল্লাহ উনি এসেছেন। তো ওনাকে আমরা কিছু বলার জন্য অবশ্যই বলবো। তো তার আগে আমি যে বিষয়গুলো আপনাদেরকে বলবো, মূলত আজকে আলহামদুলিল্লাহ একটা সময় যখন ছিল মানুষ এই চিকিৎসার ব্যবস্থা সম্পর্কে মানুষ বুঝতো না, জানতো না, এবং প্রথমে যখন আমরা এটা শুরু করলাম তখন মানুষ এটাকে অনেক কিছু বলা বলি শুরু করলো। আলহামদুলিল্লাহ এখন মানুষ বুঝতে শিখেছে এবং এটা সায়েন্টিফিকভাবে যে প্রুফ করা যায়, প্রমাণ করা যায়, এবং আমরা আমাদের চিকিৎসা এটা সায়েন্টিফিকভাবে প্রমাণ করা এবং আমরা বিভিন্ন রিপোর্টের মাধ্যমে সায়েন্টিফিকভাবে আমরা এটা প্রমাণ করে থাকি। আপনার বিভিন্ন ভিডিও দেখেছেন। তো সেই সুবাদে উনি এসেছেন, খুব দূর থেকে অনেক কষ্ট করে উনি মূলত এখানে এসেছেন। তো উনি আজকে আমাদের কাছে চিকিৎসা নিলেন, যেহেতু একজন বিখ্যাত মানুষ, যার কারণে ওনার সঙ্গে একটু সাক্ষাৎকার নেওয়া, যে উনি অত কষ্ট করে কষ্ট করে পার্সোনাল গাড়িতে এসেছেন। তো ওনার জন্য আমরা দোয়া করবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন, দ্রুত সুস্থতা দান করুক করেন। তো উনি আপনাদের সামনে ওনার নাম এবং ওনার সমস্ত ডিটেলস বলে তখন আপনাদের সামনে কিছু বলবেন। জি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি পীরজাদা সাহিমউদ্দিন সিদ্দিকী, ফুরফুরা দরবার শরীফ, hoogley, ওখান থেকে এসেছি। আমি আজ থেকে ছয় থেকে সাত দিন আগে আমি হঠাৎ করে মোবাইলে ফেসবুকে আমি দেখতে দেখতে দেখলাম আমাদের ডক্টর কাইয়ুম সাহেবের একটা সাক্ষাৎকার, একজন রোগীর সঙ্গে তিনি কথাবার্তা বলছিলেন যে আপনার কী বলে সুগারের রোগী, সে তার নিজের কর্মকাণ্ডকে এবং তিনি যেভাবে আমাদের ঘরে বুঝিয়ে দিয়েছেন আজকে, বা যেভাবে উনি বোঝায় বোঝাচ্ছেন মানুষকে, ওই বোঝানোগুলোকে সঠিকভাবে নিয়ে গিয়ে কেউ যদি চলাফেরা করতে পারে, sugar কেন, শরীরের প্রত্যেকটা যত আমাদের রোগ আছে প্রত্যেকটা রোগ নির্মূল হবে। এবং আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ আমাদের রোগ দিয়েছেন, তার সঙ্গে ওষুধও দিয়েছেন। সবথেকে আমরা যে পলিসি তৈরি করেছি, যে ভাই আমার পলিসি যে তৈরি করেছেন, এই পলিসিটা হলো সবথেকে বড় জিনিস। সবথেকে বড় জিনিস, অনেক ডাক্তারদের কাছে যাবেন, ডাক্তার কাছে গেলে এবং যে কোনো ব্যক্তির কাছে গেলে প্রথমেই সুগারের কথা বললে বলো যা সারা জীবন ভালো হবে না। কিন্তু আমি এখানে এসে দেখেছি এবং এনাদের আমি অনেক ভিডিও দেখেছি, ভিডিওতে দেখেছি ইনসুলিনের রোগী আপনার তারা আল্লাহ রহমতে একদম পরিষ্কার ভালো হয়ে গেছে। এবং বিশেষ করে চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ ভালো হয়েছে, তিন দিনের মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে মানুষ ভালো হয়েছে, ছদিন আপনার কি বলে আটচল্লিশ ঘন্টার মধ্যে মানুষ ভালো হয়েছে, এক মাস, দেড় মাস, ছ মাস, ন মাসের মধ্যে। অনেকেই আছে বলবে যে কি হলো, আজকে ডাক্তার সাহেব ওষুধ দিলেন, কি ওষুধ খেয়ে কী কাজ হলো? না, ওষুধ কোনোদিন কাজ করে না। আপনাকে আপনার ঠিক নিয়মতান্ত্রিক আপনাকে চলতে হবে। সবথেকে বিশেষ করে বলবো আজকে আজকে সমাজ ব্যবস্থা আমাদের যারা আজকে আজকে আমরা মুসলিম যারা, মুসলিম উম্মাকে আমি বলবো, যদি আমরা যদি সঠিকভাবে সঠিক পন্থা অবলম্বন করে যদি নামাজগুলো যদি আদায় করতে পারি, সঠিকভাবে যদি অজুগুলো যদি করতে পারি, করে যদি নামাজ আদায় করে এই ফর্মুলা অনুযায়ী যদি চলতে পারি, ইনশাল্লাহ আমার রসুল পাক সাল্লাল্লাহু সাল্লামের কোনো রোগ ছিল না, আমাদেরও কোনো তার উম্মত হিসাবে আমাদের কোনো রোগ থাকবে না। তার জন্য এলাকাবাসীকে বলবো এবং আজকে ধুলিয়ানবাসী যারা আছেন এবং মুর্শিদাবাদের মানুষ যারা আছেন, মালদার মানুষ যারা আছেন, আমি এনাদের এই এলাকার মানুষগুলোকে বলবো, একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে, ঘর আপনার কি বলে, গায়ের ফকির ভিক পায় না, গায়ের ফকির ভিক পায় না। আমি কেন ছুটে আসলাম? আমার কি দরকার ছিল দশ হাজার পাঁচ সাত হাজার টাকা খরচা করে ডাক্তার সাহেবের কাছে এসে তানার কাছে এই মাত্র দশ মিনিটের কথা শুনে আমি এখান থেকে বেরিয়ে আবার চলে যাচ্ছি, আবার এখান থেকে পাঁচশো সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, কি দরকার ছিল? নিঃসন্দেহ তানাদের কথাবার্তা, তানারা যেভাবে মানুষকে সাজেস্ট করছে, যেভাবে মানুষকে বলে দিচ্ছে, সেইভাবে মানুষ চলছে, চলে মানুষ ভালো হচ্ছে। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক এবং ডাক্তার সাহেবের আল্লাহ পাক দীর্ঘই আল্লাহ পাক হায়াতকে দারাজ করুক, দোয়া করি।
আমিন।
এবং এই ফাউন্ডেশনে যত ভাইয়ের আমার কাজ করছেন, দেখলাম জোয়ান যুবকেরা সব কাজ করছে, প্রত্যেকটা ভাইয়ের জন্য আমি আমার দোয়া রইল, প্রত্যেকে যেন এই মানব সেবা করে যেন সারা জীবন যেন কাটাতে পারে, এই আশা রেখে এখানে শেষ করলাম। আগামীতে আবার ইনশাল্লাহ আমি বেশ কি কয়েক ডাক্তার সাহেব যেরকম বলে দেবেন, আমি যদি বলেন পনেরো দিন পর বা এক মাস পর বা দশ দিন পর, যখনই উনি আসতে বলবেন, আমি কিন্তু আসার জন্য আমি প্রস্তুত। এবং আমার কাজ, আমার কর্ম আবার এসে আপনাদের কাছে এসে এবং ডাক্তার সাহেবের কাছে বসে আমি আপনার সঙ্গে আবার কিন্তু বাইট দেবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তো প্রিয় দর্শক, অনেকে হয়তো জানতে চাইবেন যে আমাদের অ্যাড্রেস হয়তো অনেকে জানতে চাইবেন, তো এটা হচ্ছে Murshidabad Dhulian peace library diabetes centre. আমাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine seven three two six two four nine zero seven. তো এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে M D Abdul Kaiyum dot com, সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্য পাবেন এবং ভিডিওর উপরেও এবং ডিসক্রিপশন বক্সেও সেই নাম্বারটি দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।